নিচু তলায় মোহন মনরে। হুমায়ুন শাহর চিরনিদ্রায় শুয়ে আছে নিচু তলায় মোহন মনরে। নুহাশ পল্লীর অন্তরে, ভক্তবৃন্দের অন্তরে, শয়নে স্বপনে জাগরণে দিন ফুরাইল। আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। মোশারফের পাগল মন ঘুরি ফিরি ত্রিভুবন মোহন মন রে। দিন থাকিতে ধৈর পারি, গুরুরে করো কান্ডারি, সময় বুঝি আর নাই রে। দিন ফুরাইল। আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে।